উন্নত বাংলাদেশ গঠনে গণভোটে হ্যাঁ বলার আহ্বান, রফিকুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উন্নত বাংলাদেশ গঠন এবং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ আগামী নিশ্চিত করতে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৃহস্পতিবার দুপুরে মেহেরপুর পৌর ডিগ্রি কলেজ স্থানীয় সরকার শক্তিশালীকরণে শিক্ষার গুরুত্ব শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, উন্নত বাংলাদেশ ও আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে গণভোটে হ্যাঁ দিতে হবে। আমরা আর পিছিয়ে পড়তে চাই না, আমরা চাই আমাদের সন্তানরা একটি উন্নত বাংলাদেশ দেখুক, পড়াশোনা করে দেশ ও জাতির কল্যাণে কাজ করুক, এই প্রত্যাশাই। শিক্ষিত প্রজন্মই পারে গণতন্ত্রকে সুসংহত করতে এবং দেশকে এগিয়ে নিতে। মেহেরপুর পৌর ডিগ্রি কলেজের সভাপতি মোস্তাফিজুর রহমান তুহিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ফয়েজ মোহাম্মদ সহ বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ। সভায় বক্তারা বলেন, শিক্ষার মাধ্যমে সচেতন নাগরিক তৈরি হলে স্থানীয় সরকার ব্যবস্থা আরও শক্তিশালী হবে এবং টেকসই উন্নয়নের পথ সুগম হবে। এজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক চর্চার কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে।
অনুদান পায়নি। বিগত দিনে এই কলেজটি সরকারিভাবে কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য নাম পরিবর্তন করেছে, আরও বিভিন্ন ভূমিকাতে এসেছে, যেগুলো হয়তো শিক্ষকদের কিংবা কলেজের জন্য ভালো হিসেবে করতে গিয়েও তারপরে কিছু পাইনি। সেক্ষেত্রে শহরের বুকে এমন একটা কলেজ একেবারে উপেক্ষিত অবস্থাতে রয়েছে। এই শিক্ষকদের নিরলস পরিশ্রম এবং চেষ্টা ছাড়া এই কলেজটা হয়তো আজকে এই অবস্থাতে আসতে পারতো না। যদিও বিগত দিনের কলেজকে রাজনীতি করার কারণে এখানে পাশের হারটা অনেকটা কমে গেছে, অবদান রাখতে পারেন। আমি এখন মনে করি যে আমার এই কলেজের অভিভাবক হচ্ছে আমার চাইতে বেশি বেশি হচ্ছে মনির হায়দার। আমি ওনাকেই বলবো যে এই বিষয়টা দেখভাল করার দায়িত্ব আপনার। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আপনার সেক্ষেত্রে খুব সংক্ষিপ্ত পরিসরে আজকের এই আয়োজনটা। ধন্যবাদ সবাইকে।
মেহেরপুর শহরের আমাদের স্বনামধন্য আমার মেহেরপুর পৌর ডিগ্রি কলেজ আজকে আগমন ঘটেছেন বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ব্যক্তি হিসাবে মেহেরপুরের মানুষ অবস্থান করছেন। তিনি আজকে আমার কলেজে উপস্থিত আছেন। আমি কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার আজকের এই সুধীজন সমাবেশে সভাপতিত্ব করছেন আমার কলেজের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান তুহিন। উপস্থিত আছেন বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি সাহেব। উপস্থিত আছেন এলজিইডি মন্ত্রণালয়ের অধিদপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ আমার বড় ভাই মেহেরপুরের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর গাজী রহমান। অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী যারা উপস্থিত রয়েছে, গভর্নিং বডির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। এটা আজকে মেহেরপুর আমারও প্রথম ভিজিট, আগে আসার সুযোগ হয়নি। মনির হায়দার ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করতেছি যে আমরা এই শহরটা দেখব, এই জেলাটা দেখব। সেই প্রেক্ষিতে সময় করা কঠিন ওনার, আমারও কিছু ব্যস্ততা ছিল, এই কারণে আজকে শুক্রবার এই দিনই আমরা প্রায় শুরু করলাম সকালে যাত্রা। আসছি আপনাদের এখানে, বিকালে আবার আমরা ঢাকায় প্রত্যাবর্তন করবো আমি, উনি আবার কালকে যশোর প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে সারা দেশে এই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং আমাদের যে গণভোট 2026, এটার প্রধান কাজের ভিতরে একজন হচ্ছেন মনির হায়দার ভাই, আরেকজন হচ্ছেন অধ্যাপক আলী রিয়াজ স্যার। এই দুইজনই সারা বাংলাদেশ কিন্তু একদম অ্যাক্টিভেট করছে। আমরা তাদের সঙ্গে ছিলাম।